Lok Sabha নির্বাচন যত এগিয়ে আসছে বাড়ছে প্রচার জনসংযোগ কর্মসূচি। বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল, সিপিএম ও বিজেপি প্রার্থী ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন জনসংযোগে। কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রচারে কোনো দলই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল ও প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল নির্বাচনী জনসভা। স্থানীয় আটঘরা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উক্ত জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি তারক চক্রবর্তী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আফতাব উদ্দিন, বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী নাজির হোসেন মণ্ডল, ইউনুস তরফদার, সৌম্য সিংহ রায়, রাজীব সিংহ রায়, বিশিষ্টজনেরা ও ওয়ার্ডের কর্মী সমর্থকরা। এই জনসভাতে এলাকাবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
বন্দে। আমি মমতারে বলবো কাকুলি দিকে, আমাদের দলীয় উত্তরীয় পরাবেন কাকুলি দিকে জানাবেন দিদিকে। আচ্ছা, এখন আমাদের ফুল দিয়ে আমাদের তারকা তাপসদা আর মমতা আর আমাদের, আচ্ছা এবার একটু মিষ্টিমুখ, মিষ্টিমুখ আমি সবাই করতালি দিয়ে অভিনন্দন জানাবে সবাই সবাই। আচ্ছা, এবার আমাদের বিধায়ক, এবার আমাদের ছাত্র।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের যিনি প্রার্থী কাকলি ঘোষ।
জয় বাংলা। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজকে মমতার ওয়ার্ডে আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন। আজকে যে সভা, তাতে উপস্থিত আছেন বিধায়ক তাপস চ্যাটার্জি, উপস্থিত আছেন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, জেলা পরিষদের সদস্য আফতাবউদ্দিন, উপস্থিত আছেন আমাদের তারক চক্রবর্তী জেলার সহসভাপতি, উপস্থিত আছেন আমার ভাই কালো, তাজ ঘোষ এবং ছাত্র যুব মহিলা সকলে আমার শুভেচ্ছা নেবেন। এই নির্বাচনী সভা অনেকক্ষণ চলবে, কিন্তু আমার যেহেতু আরো সাত আটটা সভা আছে, আমি আগে বলছি, ভাববেন না যে সভাটা শেষ হয়ে যাবে, এরপরে কিন্তু সভা চলবে। বিধায়ক থাকবেন এখানে, আপনাদেরকে বলবেন কথা। উনি সারা বছর আপনাদের পাশে থাকেন, সারা বছর আপনাদের জন্য কাজ করেন। উনি আর আমি একসঙ্গে কিন্তু উন্নয়নের কাজ করি মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে, এবং সেই পথে চলেই কিন্তু আজকে বাংলার যে উন্নয়ন, সেখানে বহিরাগত শক্তি, বাইরের শক্তি এসে দাঁত ফোটাতে পারছে না। একটা প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বারে বারে একটা লোকসভা কেন্দ্রে আসা মানে আগের যে ছয় দফায় ভোট হয়েছে সেই ভোটে ওরা হারছে। ওদের কাছে খবর আছে যে ওরা সেই নাম্বারটা পাচ্ছে না যে নাম্বারে ওদের সরকার তৈরি হবে। তাই বাংলার পিছনে পড়ে আছে। এখান থেকে বাঙালিকে তারা পছন্দ করে না, সারা বছর বাংলার জন্য কিছু করে না। সারা বছর যখন আমফান হয়, ঘরে চাল উড়ে যায়, তখন মমতা ব্যানার্জি রাত জাগে। গতকাল পরশু রেমাল ঝড় যখন আসলো, আমরা সারা রাত জেগে থাকলাম। তাপস চ্যাটার্জি ত্রিপল বিলি করছে আর কাকলি ঘোষ চাল বিলি করছে মানুষের কাছে। তখন তো বিজেপির ক্যান্ডিডেটকে দেখতে পাওয়া যায়নি। জানো কি, ও তো মাদক পাচার করছিল, আপনারা জানেন না? আসামে ধরা পড়েছিল, আসামে জেল খেটেছে, আসাম থেকে ঝেঁটা খেয়ে বাংলায় এসছে, বনগাঁয় গেছিল, বনগাঁ থেকে ঝেঁটা খেয়ে এবারে বারাসাতে এসছে। বারাসাতে কি খাবে? ঝেঁটা খাবে। আপনারা মহিলারা যারা বসে আছেন, মূল ঝেঁটাগুলো রেডি রাখবেন। আপনারা সবাই জানবেন, মানুষের ক্ষতি ছাড়া মানুষের ভালো এই পার্টি করেনি। মণিপুরে কার্গিলে যে যুদ্ধ করেছিল সেনানী তার স্ত্রীকে ধর্ষণ, মধ্যপ্রদেশে গর্ভবতী শিডিউল কাস্ট মহিলাকে ধর্ষণ, হাতরাসে চাকরি চাইতে যাওয়া আঠারো বছরের মেয়েকে ধর্ষণ। মানে ভারতীয় জনতা পার্টি মানেই পাড়ায় ধর্ষণ, একদম ঢুকতে দেবেন না। যেমন কেরালায় করেছে, কেরালায় পাড়ার মুখে গলির মুখে বোর্ড লাগিয়ে দিয়েছে, এ পাড়ায় অল্প বয়সী মেয়ে থাকে, ভারতীয় জনতা পার্টি ঢোকা বারণ। মাথায় রাখবেন কিন্তু, ভাববেন না আমি বানিয়ে বলছি, কাগজ ঘাটুন দেখতে পাবেন। গ্যাসের দাম তিনশো থেকে এগারোশো, এগারোশো সংসার চলবে কিসে? বিনা পয়সার চাল ফুটছে এগারোশো টাকার গ্যাসে, আর সবজিরও সেরকম দাম। তাই গ্যাসের দামের প্রতিবাদ করতে গিয়ে।
পার্লামেন্টে আমি কাঁচা বেগুন চিবিয়ে খেয়েছি, কে কে দেখেছে ভাইয়েরা, যে প্রতিবাদ কিভাবে করতে হয়। কিন্তু তা সত্ত্বেও ওরা কিন্তু শুধুমাত্র ভাগাভাগির রাজনীতিতে আছে। মহিলাদেরকে মারো, খুন করো, তাদের চাকরি দিও না। দেশের রাষ্ট্রপতি মহিলা, নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন হলো, তিনি ডাক পেলেন না। কেন মহিলা? নতুন পার্লামেন্ট ভবন উদ্বোধন হলো, রাষ্ট্রপতি ডাক পেলেন না। কেন ডাক পেলেন না? কেননা তিনি শিডিউল ট্রাইব, সংরক্ষিত। আর মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার যখন হাজার টাকা করেছে, তখন সংরক্ষিত শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবেরটা বারোশো টাকা করেছে। এটাই তফাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারটা বাড়িয়ে দিচ্ছে, আর ওরা রাষ্ট্রপতিকেও ঢুকতে দিচ্ছে না, কেননা শিডিউল ট্রাইব। মানে মানুষে মানুষে ভাগ করো, হিন্দু মুসলিমে ভাগ করো, ব্রাহ্মণ আর শূদ্রতে ভাগ করো, মতুয়াদেরকে আবার ভাগ করো, দেশটাকে টুকরো করো। এই দেশকে টুকরো করার পার্টিকে পাড়ায় ঢুকতে দেবেন না। আর তাদের টাকা খামে করে খামচিহ্ন যারা দেয়ালে লাগাচ্ছে, জানবেন তারাও কিন্তু আমাদের ভোট কাটতে এসেছে। সবাইকে বলবেন পাড়ায়, এখানে মিটিং শুনে বাড়ি চলে গেলে হবে না, পাড়ায় বলতে হবে। আগামী তিন চার দিন সবাইকে নিয়ে বসে কথা বলে আলোচনা করে পাড়ার মহিলাদের বোঝাতে হবে যে খামচিহ্ন, সেই খামচিহ্নর মধ্যে টাকা ভারতীয় জনতা পার্টি দিয়ে পাঠিয়েছে তৃণমূলের ভোট কাটার জন্য। তৃণমূলের ভোট কাটলে তৃণমূল বুঝি পারবে না। কিন্তু ওই খামচিহ্নকে কি রাত্রিরে যখন কারোর অসুখ করেছিল পাশে দেখেছিলেন? কোন পাড়ায় কারোর অ্যাক্সিডেন্ট হয়েছিল বিজেপি বা তাদের দেখেছিলেন? পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট যখন এখানে অত্যাচার করেছিল তখন এই প্রার্থীকে কোনোদিন দেখেছিলেন? কিন্তু এইসব এলাকায় সর্বদা কারোর বাড়িতে অসুখ করলে করোনাকালে বাড়ি বাড়ি চাল পৌঁছতে, হাসপাতালে হাসপাতালে অক্সিজেন কনসেন্ট্রেটার পৌঁছতে, তারপর চ্যাটার্জি আর কাকলি ঘোষকে দেখতে পান। অর্থাৎ যারা সারা বছর বিপদে আপদে পাশে থাকে তারাই নিশ্চয়ই ভোটটা পাবে। আর আমি তো লেখাপড়ায় ফার্স্ট ডাক্তার, ক্লাসেও ফার্স্ট ডাক্তার, তাই ভোটের বাক্সে আমার নামও ফার্স্ট। এক নম্বর এক নম্বরে বোতাম টিপতে হবে পয়লা জুন। মহিলারা সকালে যাবেন, রান্না বান্না ছেলে পুলে একবার হেসেলে ঢুকে গেলে ভোট দেওয়া হবে না। সকাল ছটায় ঘুম থেকে উঠে আগে ভোটের বাক্সের কাছে চলে যাবেন। সব মহিলারা সকালবেলা দশটা এগারোটার মধ্যে নিজের ভোটটা এক নম্বরে দেবেন। লক্ষ্মীর ভান্ডার পু, রূপশ্রী পু, স্বাস্থ্যসাথী পু, আবার যারা কন্যাশ্রী লেখাপড়া পু, সব মমতা ব্যানার্জির প্রকল্প যেগুলো বন্ধ হয়ে যাবে যদি মমতা ব্যানার্জির হাতকে শক্ত না করেন। একটা করে মনে করবেন আর একটা করে এত দাবাবেন, এক নম্বর বোতাম যেন দেবে যায়। সবাই।
যে ঝড় চলে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের মা বোনেরা, তৃণমূল কংগ্রেসের ভাই বোনেরা, মমতা ব্যানার্জির একনিষ্ঠ সৈনিকরা, তারা রাস্তার পাশে ঝড়ের সেই গাছ কেটে সরিয়ে দিচ্ছে, জল জমাকে জল জমাতে রক্ষা করছে। তাই আপনার
মমতা ব্যানার্জি আর বারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীদের হচ্ছে এনার্জি। আজকে যারা সিপিএম আজকে দেখছে কিংবা শুনছে কিংবা আশেপাশে যারা উকি মারছে, তাদের যদি লজ্জা থাকে একবার এখানে এসে দেখে যাওয়া উচিত যে বারো নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের নিজেদের যোগ্যতায় আগামী দিনে মা বোনদের কাছে তাদের ভোট প্রচারের মাধ্যমে পৌঁছে দিয়ে তারা অলরেডি রায় দিয়ে ফেলেছে যে পয়লা মে সকলে আপনারা তৃণমূল কংগ্রেসের কাকলিদির পক্ষে ভোট দেবেন। আগামী আগামী চৌঠা জুন আমরা এখান থেকে পাঁচ থেকে ছ হাজার ভোটের লিড দিতে চলেছি। এটা আমাদের কর্মীরা আজকে এখানে প্রমাণ করে দিয়েছে।
পথসভা আছে ষষ্ঠীতলায়, যারা আমার কর্মী ভাই বোনেরা আছে এবং যারা ওখানে যেতে চান তাদেরকে বলবো বিশ্বাসপাড়া এবং ষষ্ঠীতলা কালকে দুটো পথসভা আমাদের আছে। আপনারা জানেন এখানকার যে ক্যান্ডিডেট সে হচ্ছে ফরওয়ার্ড ব্লক, সিপিএমও নয়। আর কার সঙ্গে আঘাত হয়েছে? কংগ্রেস। আমরা এক সময় কংগ্রেস করতাম, আমাদের ঘৃণা লাগে এই সিপিএম আর কংগ্রেসের আঘাত দেখলে। কেন তারা একটা মায়ের কাছে ছেলের মুন্ডু কেটে মাকে বলছে এই রক্ত খা, আর সেই সিপিএম সেই কংগ্রেস এক আঘাত হয়েছে। এই সিপিএম কংগ্রেসের আঘাতকে আমরা ভালো চোখে দেখছি না। এই সিপিএম এর অত্যাচার, কংগ্রেস অবশ্য।
রামের প্রাণ প্রতিষ্ঠা করলেন, কিন্তু আমরা জানি অর্ধনির্মিত মন্দিরে কোনো প্রাণ প্রতিষ্ঠা হয় না, কিন্তু উনি সেটা করলেন ভোটের আশায়। কিন্তু একটার পর একটা উনি যে ভাওতাবাজি দিয়ে যাচ্ছেন, আপনারা ভেবে দেখুন, আপনারা কি আরেকবার এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, এই বিজেপি সরকারকে ভোট দেবেন নাকি?
দলের যিনি প্রতিনিধিত্ব করছেন ভারতীয় জনতা পার্টির হয়ে, সেই প্রার্থী, তার সম্বন্ধে একটু জেনে রাখা উচিত। এই মাইকের আওয়াজ অনেক দূরে দূরে যাচ্ছে। আমরা আসছিলাম বারো নম্বর ওয়ার্ডের আটাত্তর পার্ট থেকে, আমরা দেখছিলাম এই মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে। তো এখানেও ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী তার পরিচয় ইতিমধ্যে আমাদের প্রিয় সাংসদ জানিয়ে গেছেন। তিনি একজন খুব পপুলার, খুব পরিচিত মাদক সরবরাহ, মাদক পাচারকারী। ইতিমধ্যে আসামের জেলে তিনি দীর্ঘ সময় বন্দী ছিলেন। এছাড়াও তার শিক্ষাগত যোগ্যতা স্কুলের গণ্ডিও তিনি পেরোয়নি। এরকম একজন মানুষকে বারাসাত কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি নির্বাচিত করেছে। সুতরাং প্রার্থীদের মধ্যে তুল্যমূল্য বিচার পরিহাস মাত্র।
ওই বন্ধুকে বলতে চাই, তাহলে আপনি কি বলবেন? আজকের কেজরিওয়াল জেলে গেছেন, তাহলে আপনি কি বলবেন? আমি এদের বলি বাংলার কংগ্রেস, আমার নেত্রী, আপনার নেত্রী, সকলের নেত্রী, তিনি কি বলেছেন? রাজনৈতিক প্রতিহিংসা। আজকের এখানে বাংলার যে কংগ্রেস সিপিএম এর জোট, বিজেপি যা বলে এরা তা বলে। এরা আজকের পদসভা বলো, যেখানে উন্নয়নের কোনো কথা নেই। আজকের এরা বলছে ইন্ডিয়ান জোট থেকে দিদি বেরিয়ে গেছে। কেন বেরিয়ে গেছে বন্ধু? তার উদাহরণ হিসাবে খাম চিহ্ন আপনাদের কাছ থেকে দশ বারোটা চেয়েছিলেন, জানেন আপনারা দেননি, কারণ যেন দুই একটা দেবো, দিতে পারেননি। আজকের আপনারা বাংলার যারা কংগ্রেস, তারা দিল্লিতে কটা আসন চেয়েছিলেন বন্ধু, আর দিদি কটা আসন দিতে চেয়েছিল? আজকের আপনাদের ওজন কত? আপনারা আটটা দশটা সিট চাচ্ছেন।
আমাদের সময়, এই সময় ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার নির্বাচন। কারণ আমরা দেখেছি বিগত দশ বছর মোদী নামক যে বস্তু ছিল দিল্লির বুকে, প্রধানমন্ত্রী বলতে লজ্জা হয়। যদি ভারতবর্ষের মানুষের কথা চিন্তা করতো তাহলে বলতাম প্রধানমন্ত্রী। মোদী নামক যে বস্তু ছিল তার রাজত্বকাল, তার শাসনকাল আমরা দেখেছি।
ঘুরে যাবেন, তারা করবেন যে রাত্রেবেলা আমরা কাউকে ভোট দেব না, আমরা দিনের বেলা তোমাদের মুখ দেখবো, তারপরে আমরা ভোট দেব। কাকে ভোট দেব সেটা আমাদের ব্যাপার, আমরা তোমাদের কাছে জানতে চাইব না। তাই বলছি বন্ধুগণ, খুব সাবধান, কেন এই একটা ঝড় গেল, আবার পয়লা জুনে একটা ঝড় আসছে। ওই ঝড় খুব সাবধান, ওই ঝড় আমাদের খেলা হবে। চার তারিখে আমাদের খেলা, আমাদের চার তারিখে খেলা। আমরা মেয়েরা ফুটবল খেলতে জানি এবং ফুটবল খেলতে পারি, তাই বলছি খেলা আমাদের হবেই হবে। এবং সবুজ আবির দিয়ে আমরা সারা রাস্তা ময় করব। যদি দরকার পড়ে সিপিএমও আসবে, তাদেরও আমরা আবির দেবো, আমরা বিজেপিকেও আবির দেবো। সেদিন কাউকে আমরা কালো মুখ করে তাড়াবো না। তাই বলছি আমরা যে আমরা।
এই সিপিএম এর সঙ্গে বা এই ফরওয়ার্ড ব্লকের সাথে মিশতে পারবেন না। যতই বলুক যে আমরা নতুন জোট করেছি, এই জোট কোনোদিনই হবে না। আর একটা করেছে আইএসএফ, মানুষকে বোকা বানাচ্ছে। আইএসএফ করে মুসলিম সমাজের ভোটটা কাটার জন্য চেষ্টা করছে। মুসলিম সমাজের মায়েরা ও বোনেরা এবং যে সকল ভাইরা আছে তারা অত বোকা নয়, তারা জানতে পেরেছে এই আইএসএফ কে বিজেপি টাকা দিয়ে দাঁড় করিয়েছে, সিপিএম কংগ্রেস মদত দিচ্ছে। তাই আইএসএফ একটিও ভোট আটঘরা থেকে পাবে না। দু একটা বন্ধুর নাম।
জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সর্বপ্রথম আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় মুফতি হাজি সাহেব, আমাদের বক্তার সাহেব উপস্থিত আছেন। এছাড়া উপস্থিত আছেন আমাদের অসংখ্য কর্মীবৃন্দ, আমাদের ওয়ার্ড সচিব অষ্টমদা থেকে শুরু করে আমাদের সৌম্যদা থেকে শুরু করে আমাদের সুষাদা থেকে শুরু করে আর অভিনন্দন ভালোবাসা জানাই। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ, আমাদের অত্যন্ত প্রিয় প্রার্থী আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং তিনি তার মহামূল্যবান বক্তব্য আমাদের মধ্যে তুলে ধরেছেন। আমরা ভোটটা আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে দেন। আপনারা জানেন যে আমাদের এই লড়াই কেন্দ্রের বিরুদ্ধে লড়াই, কেন্দ্রের সরকার যেভাবে আমাদের এই বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, আমাদের শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, একটা সাম্প্রদায়িক বিভেদের সৃষ্টি করছে, তার বিরুদ্ধেই আমাদের লড়াই। কেন্দ্রের সরকার শুধুমাত্র মিথ্যাবাদী আর ভাওতাবাজির একটা প্রতিশ্রুতি একের পর এক দিয়ে চলেছে। কারণ আপনারা জানেন যে দু হাজার চোদ্দো সালে নির্বাচনের আগে তারা বলেছিলেন যে তারা যদি ক্ষমতায় আসে, তারা কি বলেছিলেন যে তারা বলেছিলেন যে আচ্ছে দিন আয়েগা। আমরা কি দেখলাম, কি আচ্ছে দিন এসেছে।
আপনি ভোটটা কেন দেবেন সেটা আপনাদের কাছে আমাকে তুলে ধরতে হবে। আপনারা যারা আমার বক্তব্য শুনছেন এবং যতদূর পর্যন্ত আমার মাইকের আওয়াজ যাচ্ছে, একটা কথাই বলি, দিদি একটা কথাই আমাদের শিখিয়েছে যে ভোটের সময় ভোটের রাজনীতি করতে হবে, সারা বছর ধরে মানুষের পাশে থাকতে হবে। আমরা সারা বছর ধরে মানুষের পাশে থাকি, মানুষের সঙ্গে থাকি, মানুষের সুখ দুঃখে তার পাশে থাকি। সেখানে সিপিএম দেখি না, সেখানে কংগ্রেস দেখি না, সেখানে বিজেপি দেখি না, সবার জন্য আমরা কাজ করি। আমার দিদি যখন, আমাদের সরকার যখন লক্ষ্মী ভান্ডার করেছে, যখন স্বাস্থ্যসাথী করেছে, যখন রূপশ্রী করেছে, যখন কন্যাশ্রী করেছে, এই প্রকল্পগুলো খালি আমাদের তৃণমূল কংগ্রেসের লোকেরা পায়নি, এটা পেয়েছে সিপিএম, কংগ্রেস, বিজেপি। আমি যেই জায়গায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, অনেক সিপিএম কংগ্রেসরা শুনতে পাচ্ছে, অনেক।
আমাদের দলের পক্ষ থেকে, আমাদের যুব পক্ষ থেকে কানন বলেছে মন আছে, আমরা যেতে পারবো না। কেন আমাদের কুড়ি পঁচিশ জন বক্তা, এখনো আমাদের প্রচুর পথসভা বাকি, আমরা সব নিয়ম মেনে এটা করি। তাই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমার ওয়ার্ডের নাগরিকদের আমি সবাইকে আমার প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই আমাদের বক্তব্য শুনছেন সেই সাড়ে পাঁচটা থেকে, তাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এবং আপনারা তৈরি আছেন, এটা আমি বুকে হাতে বলতে পারি যে এক তারিখে আপনারা এক নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে কাকলি ঘোষ দস্তিদার যে কথা বলে গেছে, একদম বলেছে মেশিন ভরে ভোট দিতে, মেশিন ভরে ভোট দেবেন, তার জন্য আপনারা তৈরি আছে। এখন এখানে আমরা যেভাবে উন্নয়ন করেছি, আমার মনে হয় সেই উন্নয়নের নিরিখে আমার মনে হচ্ছে এখানে বিরোধীরা তালগোল পাকিয়ে গেছে, আমার মনে হচ্ছে যা। কেন একটা কোনো নির্দিষ্ট মানে এটা তো বামপন্থী দল ওরা, আর এর সঙ্গে কংগ্রেস আছে, এরা কোনো নির্দিষ্ট কিন্তু নীতি আদর্শ বা কর্মসূচি মেনে চলে। আমার মনে এদের সেগুলো তালগোল হারিয়ে গেছে। একটা জিনিস আমার খারাপ লাগলো, এলাকার মানুষ বলেছে, দেখুন রাজ্য সরকার, ভারত সরকারও এই যে একটা রেমাল ঝড় এসছে, আমাদের দল থেকে বারণ করলো, আমরা দুদিন আমাদের চারটে পথসভা ছিল, আমরা বন্ধ করে দিলাম। কেন? আমরা জানি মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা সব গ্রুপে ছেড়ে দিলাম, ফেসবুকে আমাকে ভুল বোঝায় বা বিপথে চালিত করে, এগুলো আমরা একটু মানুষের তুলে ধরছি। আমরা আর ওরা এটা আমরা দেখতে চাইনি, কিন্তু বাধ্য। আজকের আপনারা দেখলেন সেই গত পরশুদিন সারা আমাদের পশ্চিমবাংলা, আমি বলছি বাক্স গুনে বুঝে নেবো, আমাদের নপাড়া দুটো পাট, আমি ষষ্ঠীতলায় থাকি, কোন ধর্ম অবলম্বন করি তারা সেটা দেখে না, তারা দুয়ার তুলে আশীর্বাদ করে। আমি আমার প্রত্যেকটা ভোটে দেখেছি তারা দুয়ার তুলে আশীর্বাদ করেছে। নপাড়া এপার ওপার তাদের সবাইকে বলবো আপনারা জোড়া ফুলে ভোট দেবেন। আজকের আমি যোগপাড়ার মা বোনদের বলবো আপনারা রেডি থাকুন, গাজীপাড়া বিশ্বাসপাড়া মা বোনদের বলবো রেডি থাকুন, তরফদার পাড়া ফুলতলার মা বোনদের বলবো রেডি থাকুন, দক্ষিণ পাড়ার মা বোনদের বলবো রেডি থাকুন, মাঝের পাড়ার মা বোনদের বলবো রেডি থাকুন, পূর্ব পাড়ার মা বোনদের বলবো রেডি থাকুন, দাসপাড়া ষষ্ঠীতলার মা বোনদের বলবো রেডি থাকুন।
নেত্রীকে আরে নিজের ভোট নিজে দে, আরে মা বোনেদের বলে দে, আরে ভাই বোনেদের বলে দে, আরে উল্টে।
ছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমরা আমাদের প্রার্থীকে পাঁচ হাজার ভোটের লিড দেবো। আশা করছি আমরা সেই লিড দিতে সক্ষম হব, কারণ আমাদের সমস্ত আপনারা দেখেছেন যে আমাদের চোদ্দোটা বুথে টোটাল কুড়িটা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের একের পর এক আজকে আমাদের এগারো একটা বড় জনসভা প্লাস এগারোটা পথসভা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। সাধারণ মানুষের ভীষণ উদ্দীপনা, তারা শুধু রেডি ভোট দেওয়ার জন্য। আমরা খুবই সুনিশ্চিত যে আমাদের জিত, প্রার্থীর জিত সুনিশ্চিত।
প্রতিদিনই জন আমাদের পথসভা হচ্ছে। আর জনসভা এখানে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এসে বলে গেছে যে আমরা প্রথম এক নম্বর সুইচটা টিপব উন্নয়নের স্বার্থে এবং লক্ষ্মীর ভাণ্ডার যেমন পাচ্ছি উন্নয়নের স্বার্থে আমরা লক্ষ্মীর ভাণ্ডারে প্রথম এক নম্বর টিপলে পাওয়া যাবে এবং এইভাবে সমস্ত উন্নয়নের পক্ষে আমরা ভোট চাচ্ছি এবং আমরা চাচ্ছি, আশা করছি আমাদের বারো নম্বরে আমরা পাঁচ হাজারের উপরে লিড দিয়ে সিপিএম এবং অন্যান্য দলকে আমরা জামানত বাজেয়াপ্ত করব।
পথসভা করছেন আজকে আঠাশ তারিখ, আর ভোটের তিন দিন বাকি, আজ প্রার্থীকে পেয়ে কতটা আশ্বস্ত হলেন?
প্রার্থী তো আসবে আমরা জানি, এবং প্রার্থীকে নিয়ে আমরা আশ্বস্ত হবই। উনি যা বক্তব্য দেখে গেছেন, মানুষের কাছে তার বক্তব্য তুলে ধরেছেন যে কেন ভোটটা দেবেন, কী জন্য ভোটটা দেবেন, সম্পূর্ণটাই বলেছে। একটা শিক্ষিত মহিলা, তিনি ডাক্তার, তিন তিনবার জিতেছে, এবারও জিতবে আমরা জানি, আমরা আশাবাদী। এবং আমরাও জানি যে আমরা যেটা সংখ্যা নিয়ে এগোচ্ছি সেই সংখ্যা আমরা লিড দেবো, সেই মতো আমরা নেমে পড়েছি। যদি কালকে বলে কালকে ভোট হবে, আমরা তার জন্য তৈরি আছি, আমাদের কোনো অসুবিধা নেই। সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই।
করতে হবে, কি বলবেন?
স্বাধীনতার পর প্রধানমন্ত্রী যে রোড শো করছে ওরা ভীতু হয়ে কেন? প্রধানমন্ত্রী উনি ভালো বোঝে, উনি আরএসএস থেকে উঠে এসে উনি ভালো বোঝে বাংলায় অবস্থা কি হবে। দেখুন রোড শো করছে সেখানে শুভেন্দু, এই যে লাস্ট ষষ্ঠ দফার ভোটের পর শুভেন্দুর আর সেই ভাষা বডি ল্যাঙ্গুয়েজ নেই, প্রধানমন্ত্রী সেই বডি ল্যাঙ্গুয়েজ নেই, অমিত শাহ এলো না, লাস্টে প্রধানমন্ত্রী পাঠালো, দেখছি এই আটটায় আটটা একটাও আসবে না, এই আটটা আটটাই আমরা তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে। আর আমি বলবো সকাল থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে। আজকের আমাদের এই জনসভার লোকজন থেকে বোঝা যাচ্ছে এখানে বিজেপি আর এই সিপিএম এর অবস্থা কি হবে। আমাদের এই যে দু মাস ধরে আমরা চেল্লাচ্ছি পাঁচ হাজার পাঁচ হাজার, আমি তো আজকের আরো আনন্দ যে পাঁচ হাজার একও হবে, পাঁচ হাজার প্লাস হবে, সেইটা আমার মনের মধ্যে এটা আজকের দেখে মনে হলো। এখানে আমরা আজকের আমাদের কাকলিদি যেভাবে আজকের আমাদের বলে গেছে, জোরটুকুনি সময় পেয়েছে, আমরা সেটা উৎসাহিত হয়েছি, আমরা আরো শক্তি পেয়েছি, আমাদের কর্মীরা শক্তি পেয়েছে। আমরা বাকি আজ যে দুদিন আছে, কাল আর পরশু আমরা এলাকায় চষে বেড়াবো, মানুষের স্বার্থে আমরা কাজ করছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে আমরা যাব, মানুষ রেডি আছে। এই তিনটে স্কুলে ভোট হবে বিবেকানন্দ নপাড়ার এখানে চার তারিখ ব্যালট বাক্স খুললে দেখবেন বারো নম্বর ওয়ার্ড থেকে আমরা পাঁচ হাজার ভোটে লিড পেয়েছি। এটা আমার অভিজ্ঞতা। আমরা দু হাজার একুশে বিধায়কের তো বলেছিলাম অনেক বেশি হয়েছে, আশা করি এবারে আমার মনে হচ্ছে আরো বেশি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এমপি কোটায় এমপি কোটায় ভোট ঘোষণার এক সপ্তাহ আগে আমাদের একটা হাইমাস বসেছে রায়পাড়ায়। এইবার কাকুলিদি তো বলেই গেছে, আমরা দেখুন গিভ অ্যান্ড টেক, কিছু দিলে তো কিছু নিতে হবে। আমরা যখন পাঁচ হাজার বছর লিড দেবো তখন কাকুলিদিকে বলবো যে বছরে আমাদের কম করে কুড়ি লাখ লক্ষ টাকা করে উন্নয়ন দিন, আপনি আগামী পাঁচ বছর এক কোটি দিন, তাহলে আরও আমরা সাত হাজার ভোটে লিড দেবো, এটা বলবো। আর পশ্চিমবাংলা থেকে আমার যা ধারণা, আমি যেটুকুনি রাজনীতি বুঝি, এখন আরও তিরিশ বছর এই তৃণমূলকে সরানো যাবে না। দিদি আছে, নূতন প্রজন্ম তৈরি হচ্ছে। আমাদের এখানে যেমন আজকের আমরা কয়েকজন পঞ্চাশের ওপরে, আর সব পঞ্চাশের নিচে প্রজন্ম বক্তৃতা দিয়েছে। এই পঞ্চাশের নিচে আর পঞ্চাশের ওপরে আমরা কজন, এর থেকে বোঝা যায় আগামী দিনে বারো নম্বর ওয়ার্ডের উন্নয়ন এবং ভোট কি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বলতে মিথ্যে কথা মাপার যে মেশিন সেটা ফেটে গেছে, তাই জন্য ওনার মিথ্যে কথার জবাব আমি দেব না।
আর বলেছে সাধু সন্তদের গালাগাল দিচ্ছে তৃণমূল।
কেউ সাধু সন্তকে গালাগাল দেয়নি, আমরা ধর্ম করি। ওনাদের প্রাক্তন সাংসদ সভাপতি দিলীপ ঘোষ মা দুর্গার পূর্বপুরুষ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, ওনার তাকে আগে জিজ্ঞেস করা উচিত।
দিদি, মোদি এসে আজকে বলছে যে পশ্চিমবঙ্গ বিজেপির সবচেয়ে ভালো রেজাল্ট হবে, কি বলবে?
বলবো যে উনি ওই যে প্রার্থী দাঁড় করিয়েছেন এখানে, তার কাছ থেকে কিছু বোধহয় নিয়েছেন। হ্যাঁ, মানে কি বললাম না, কেন প্রার্থী জেলে গেছিল আপনারা তো জানেন।